5 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ নারী দল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকেল 4টায়। নারী টি-20 বিশ্বকাপের আগে এই সিরিজ দিয়ে নিজেদের প্রস্তুতি সারতে চায় জ্যোতি বাহিনী।
কাঠফাটা রোদ, তবুও বসে থাকার জো নেই বাঘিনীদের। সেপ্টেম্বরে ঘরের মাটিতে নারী টি-20 বিশ্বকাপ, তাই বৈশ্বিক আসরের আগে ভারতের বিপক্ষে সিরিজটাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে বাংলাদেশ। সিলেটের মাটিতে এর আগে ভালো কোনো স্মৃতি নেই টাইগ্রেসদের। এবার ব্যাটিং বান্ধব এই উইকেটে ভালো করার আশা অধিনায়কের।
ইন্ডিয়ার মতো টিমের এগেনস্টে 5টা টি-20 খেলা এবং টিমটাকে আমরা যে টাফ টাইমটা পার করে আসছি সেটা থেকে কামব্যাক করতে হলে অবশ্যই আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে। সো আমাদের টিমের জন্য একটা বড় অপরচুনিটি সিলেটের মাঠ। সিলেটের মাঠে আমি বলবো যে আমাদের অনেক বড় অর্জন নাই হয়তো বা, বাট ভালো ক্রিকেট খেলার কিছু গুড মেমোরিজ আছে। সো সেগুলোকে নিয়ে ইনশাল্লাহ।
সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রশংসা করেছেন ভারতীয় কাপ্তান। যদিও স্বাগতিকদের বিপক্ষে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ওমেন ইন ব্লুরা।
New venue and new series, and we are prepared for that.
নতুন কন্ডিশনে সিরিজের জন্য আমরা প্রস্তুত। আমাদের নজর ভালো ক্রিকেটের দিকে। আশা করছি দারুণ একটি সিরিজ হবে।
Again, play on our potential and give our 100%.
গত বছর ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ সফর করেছিল ভারত নারী দল। সে সময় ভারতীয় অধিনায়ক হারমনপ্রীত কৌর নানা বিতর্কিত কাণ্ড ঘটিয়েছিলেন। পরে তাকে শাস্তির মুখোমুখি হতে হয়। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।